একটি মর্মান্তিক বিষয়, যে যে বিষয় সারা বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছে, সেটা হলো যে মাগুরার ছোট্ট ছিল ছোট্ট শিশু আসিয়া আমাদের ছেড়ে চলে গেছে। সে আসিয়ারকে আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হবে, যার তার পরিপ্রেক্ষিতে এই বিসি চত্বরে ঢাকা বিশ্ববিদ্যালয় গায়েবানা জানাজা আসিয়ারকে ধর্ষণের প্রতিবাদে এখানে মিছিল করছেন। আমরা সেই মিছিলটি শুনি।
একটি শুনি বিচার চাই, আমি চাই বিচার চাই। We want, we want, we want, we want, we want. বিচার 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 চাই।
দর্শক
বিপ্লবী ভাইরা আমার, আমাদের সময় হয়ে এসেছে, আর মাত্র দুই তিন মিনিট বাকি আছে আমাদের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। আপনারা যারা আশেপাশে ঘোরাঘুরি করতেছেন, এখনো যারা হলে অবস্থান করতেছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই আমাদের গায়েবানা জানাজা স্থলে বিধি চত্বরে এসে উপস্থিত হন। আমাদের গায়েবানা জানাজা কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান করছি এসে যথাস্থানে এসে হাজির হওয়ার জন্য।
দর্শক আপনারা জানেন যে আজকে সেই বিসি চত্বরে বিসি চত্বরে সাড়ে সাতটার সময় আসিয়ার আসিয়ার বিচারের দাবিতে যে সারা বাংলাদেশ এক থমথমে বিরাজ করছে, আজকে সেই গায়েবানা জানাজা আজকে বিসি চত্বরে অনুষ্ঠিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব স্টুডেন্টরা আছেন তারা এই গায়েবানা জানাজা অনুষ্ঠিত গায়েবানা জানাজা তারা এখানে শুরু করবে সন্ধ্যা সাড়ে সাতটায়।
বাইকগুলো ব্যবহার করুন। প্রিয় ভাইরা, আপনাদের যাদের কাছে বাইক আছে,
দর্শক আপনারা জানেন যে গত পাঁচে মার্চ
পশ্চিম এবং পূর্ব পাশে রেখে
গত পাঁচে মার্চ মাগুরার তার বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ছোট্ট শিশু আসিয়া তার ভগ্নিপতি এবং তার বোনের শ্বশুরের দ্বারা ধর্ষণে ধর্ষিত হয়েছে, যার কারণে সারা বাংলাদেশে ধর্ষণের বিচার দুপুর একটার সময় সে আমাদের ছেড়ে চলে গেছে।
ব্যবহার করুন, রাস্তা
হত্যার বিচার চাই,
বিচার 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 চাই,
বিচার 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 চাই,
আসিয়া হত্যার বিচার চাই,
বিচার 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 চাই,
আসিয়া হত্যার বিচার চাই।
তুমি কে আমি কে?
আসিয়া আসিয়া
আসিয়া আসিয়া,
তুমি কে আমি কে?
তুমি কে আমি কে?
আসিয়া আসিয়া,
তুমি কে আমি কে?
আসিয়া আসিয়া,
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? বিচার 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 চাই, আসিয়া বসে বিচার চাই, বিচার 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 চাই, আসিয়া হত্যার বিচার চাই, বিচার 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 চাই, আসিয়া হত্যার বিচার চাই, বিচার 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 চাই, আসিয়া হত্যার বিচার চাই।
ইউটিউবে ইউটিউবে
তুমি কে আমি কে? আসিয়া আসিয়া, তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
প্রিয় ভাইরা, আমাদের সময় হয়ে গিয়েছে, আমরা আপাতত সবাই লাইনে দাঁড়িয়ে স্লোগান দিই। সবাই কাতারবদ্ধ হয়ে যায়, কাতারবদ্ধ হয়ে স্লোগান দিই। আমরা সবাই কাতারবদ্ধ হয়ে যাই, শৃঙ্খলা রক্ষা করে আমরা কাতারবদ্ধ হয়ে তারপর স্লোগান দিই এবং অপর ভাইদের জন্য অপেক্ষা করি। আমরা সবাই কাতারবদ্ধ হয়ে যাই। প্রিয় ভাইরা, আমরা সবাই বন্ধুগণ, আমরা কাতারবদ্ধ হয়ে যাই। বন্ধুগণ, আমরা এখানে কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাই।
দর্শক দর্শক আপনারা জানেন যে গত পাঁচই মার্চ আসিয়া তার বোনের বাড়িতে বেড়াতে গিয়ে তার ভগ্নিপতি এবং তার বোনের শ্বশুরের দ্বারা যে যে নির্মমভাবে ধর্ষিত হয়েছে তার প্রতিবাদ সেই আসিয়া।
বিশ্ববিদ্যালয় মাননীয় উপাচার্য স্যার, আমরা সবাই সুশৃঙ্খলা নিয়ে কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাই। আমাদের জানাজা কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
দর্শক আপনারা জানেন যে সে আসিয়া পাঁচই মার্চে যখন তার বোনের বাড়িতে ধর্ষিত হয়েছে তার দুলাভাই এবং তার বোনের শ্বশুরের দ্বারা, সেই ছয় ছয় মার্চ তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থা আশঙ্কাজনক হওয়াতে তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসে। সেখানে অবস্থা আরো অবনতি হলে আটই মার্চ তাকে সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। সেই সে আসিয়া আজকে আমাদের সবাইকে কাঁদিয়ে পৃথিবী ছেড়ে চলে গেছেন। আপনারা দেখছেন যে এখানে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সেই বিসি চত্বরে আমরা দেখছি যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এবং মানুষের তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আপনার অনুভূতিটা কেমন বা তার জন্য কেমন লাগছে বা তাদের জন্য কি দেশবাসীর জন্য যারা এরকম ধর্ষক আছে তাদের জন্য কি ধরনের বার্তা দিয়ে থাকবে?
আসিয়া
আট বছরের শিশু। এটা মানবতার কি পরিমাণ অবক্ষয় হইলে যে একটা আট বছরের শিশু ধর্ষিত হয়, সেটা এই ঘটনার মাধ্যমে বোঝা যায় যে মানবতার কি পরিমাণ অবক্ষয় হয়েছে। যারা ধর্ষক আছে, যারা পোটেনশিয়াল ধর্ষক, তাদের কাছে একটা বার্তায় আমরা পৌঁছে দিতে চাই, তাদের প্রকাশ্যে প্রকাশ্যে জনসম্মুখে সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। বাংলাদেশের আইন অনুযায়ী তাদের সর্বোচ্চ শাস্তি এবং যত দ্রুত সম্ভব। দেখেন, আসিয়া ধর্ষিত হওয়ার কিছুদিনের মধ্যে, এক সপ্তাহ হয় না সে মারা গিয়েছে, অথচ যারা ধর্ষক তারা এখনো মুক্ত বাতাসে বাতাস তারা শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছে। এটা আসলে জাতির জন্য একটা লজ্জার একটা ঘটনা। জাতি একটা লজ্জার মধ্যে আছে যে আসিয়া মারা গিয়েছে, অথচ তার ধর্ষক এখনো জীবিত রয়েছে। অথচ কথা ছিল আসিয়ার এই যে মৃত্যু হওয়া বা হচ্ছে সুস্থ হওয়ার আগেই এই ধর্ষকের জনসম্মুখে এবং প্রকাশ্যে সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত ছিল। আর বাংলাদেশের সর্বস্তরের জনগণের প্রতি আমার বার্তা থাকবে, আপনারা সবাই সর্বস্তরের মানুষজন নেমে আসুন, এই যে ধর্ষক, ধর্ষকদের সর্বোচ্চ বিচার দাবি করে চলে আসুন, যেন আমাদের রাষ্ট্রীয় কর্তৃপক্ষ তারা খুব দ্রুতই এই শাস্তি কার্যকর করতে পারেন।
এই যে বিচার যখন শুরু হবে আছিয়ার বিচারের সময় যে
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে সে আসিয়ার জন্য বা ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বরের সামনে তারা এখানে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে। আমরা সেই আসিয়ার জন্য সকলে দোয়া করি যে একটি ছোট্ট বাচ্চা এইভাবে অকালে এরকম কিছু পশু দ্বারা যেভাবে নির্যাতিত হয়েছে, আমরা তার বিচার, সর্বোচ্চ বিচারের দাবি জানাচ্ছি।
ধর্ষকদের বিরুদ্ধে হত্যাকারীদের।